বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, আপনারা যে বিকেলবেলা আমাকে একটু সময় দিচ্ছেন। আমি প্রথমেই দেশনেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। আপনারা জানেন, এই আপনাদের সাথে আমাদের এই উঠান বৈঠক কিছুদিন আগেই হওয়ার কথা ছিল, কিন্তু দেশনেত্রীর শরীর খারাপ হওয়ার কারণে আমরা সেই সময়টা করিনি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জানি খুব তাড়াতাড়ি শিফা দেয়, আমাদের নেত্রী জানি আবার আমাদের সাথে এই আমাদের রাজনীতিতে ফেরত আসে, আমরা দোয়া করি। আমি ইনশাআল্লাহ আপনাদের এখানে প্রার্থী, BNP সমর্থিত। আমি এই গুলশান ভাসানটেক ক্যান্টনমেন্ট আর বনানী এই যে আসন Dhaka-১৭, সেটা প্রার্থী আমি। আমি 2018 সালের নির্বাচনেও আপনাদের প্রার্থী ছিলাম। আপনাদের মনে আছে যে বিভিন্ন কারণেই আপনারা তারপর এক ঘন্টায় প্রায় আমরা 40,000-এর মতো ভোট পেয়েছিলাম। সেই পরিস্থিতি কি ছিল আর আজকের পরিস্থিতি কি? আজকে ফেসবুকে আমি আমার এক ভাইয়ের স্ট্যাটাস দেখছিলাম, যেখানে বলা হচ্ছিল যে আজকের দিনে সেই ভাই স্ট্যাটাস দিয়েছিল যে আমরা সেই ডোনার ভাই বাড়িতে অবরুদ্ধ, আমাদের নেতাকর্মীকে ধরে নিয়ে যাওয়া, হাজার হাজার নেতাকর্মী পলাতক জেলখানায়, আর আজকে এমন একটা দিন আমরা মুক্ত আকাশে আছে, আর যারা আমাদেরকে পালিয়ে বেড়াচ্ছিল, যারা আমাদেরকে আটকে বেড়াচ্ছিল, তারা আজকে পালিয়ে গিয়েছে। আল্লাহর কি বিচার! আমি তাই চিন্তা করি, আল্লাহর কি বিচার, যে আল্লাহ সবসময় বলে যে আমার জমিনে তুমি অহংকারের সাথে হেঁটো না, তুমি মাটি ভেদ করেও নিচে যেতে পারবে না, আকাশ ভেদ করে উপরে উঠতে পারবে না। তো আমি সবসময় এটাই মনে রাখি, আল্লাহ জানি আমাদেরকে কোনোদিনও রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পরে আল্লাহ যদি নেয়, আমরা জানি কোনোদিনও অহংকারী না হয়ে যাই। ভাইয়েরা, আমার বোনেরা, এবং আপনাদের মাধ্যমে আমার ভাসানটেকের যত ভাই বোনেরা সবাইকে একটা কথা বলছি, আমি 17 বছর রাজনীতি করি। 17 বছর আপনারা আমাকে রাজনীতিতে বেড়ে উঠতে দেখেছেন, বড় হতে দেখেছেন। আমি অনেক ছোট বয়সে রাজনীতিতে আসি, আমার সৌভাগ্য ছিল ম্যাডামের পাশে বসে রাজনীতি করার, আপনারা দেখেছেন। আমি এমপিও ছিলাম 5 বছর, পারিবারিকভাবেও আপনারা আমাকে চিনেন। আমি ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারতাম, কিন্তু আলহামদুলিল্লাহ 17 বছরে এমন কোনো কাজ করি নাই যেখানে জনগণ থেকে আমি দূরে সরে গেছি। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের সেবা করা আমি মনে করি শুধুমাত্র আমার এই দায়িত্ব না, আমি মনে করি এটা আমার সদগায়ে জারিয়া হবে আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আপনাদের জন্য যদি আমি ভালো কাজ করতে পারি, আমি শুধু এমপি হব এই জন্য কাজ করব সেটাতে আমি বিশ্বাস করি না, সেটাতে আমি বিশ্বাস করি না এবং কখনো করি নাই। যাই হোক, তো আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে এখানে নির্বাচিত করে, আপনাদের এখানকার সবচেয়ে বড় সমস্যা যেগুলি, সেগুলি তো আপনারা জানবেন। তবে আমি পার্থ যদি এখানে নির্বাচিত হই, আপনাদের কোনো চান্দাবাজি, জমি দখল, মাদক এইসব ব্যাপারে আমার কাছ থেকে কেউ কোনো প্রশ্রয় পাবে না ইনশাল্লাহ। কোনো পুলিশ বলেন, এই বলেন, আপনার কোনো প্রশাসন দিয়ে কোনো দখল, কাউকে কোনো উচ্ছেদ করা, কাউকে এই করা, এই ধরনের অন্যায় ভাই আমি কখনো করিও নাই, ইনশাল্লাহ আমি প্রশ্রয় দিবও না কখনো। আমি এই ভাসানটেককে রাতারাতি সিঙ্গাপুর বানাতে পারবো না, তবে আমি এতটুকু কথা দিচ্ছি, আপনাদের পাশে আমি সবসময় থাকবো এবং ইনশাল্লাহ জাতীয় সংসদে এবং আমি যদি সরকারে থাকি, আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের সকল প্রবলেম, সকল সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা পথসভায় যাব। পথসভায় যাওয়ার আগে আমি একটু 5 মিনিট একটা ব্যাপারে আমি কথা বলতে চাই।